হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি অনেক ভালো আছেন আপনারা। আজকে আমি আর একটি নতুন ম্যাথ নিয়ে এসেছি, percentage Related Math. আমরা সবাই percentage বুঝি, টুকিটাকি এমন কেউই নাই যেটা বুঝি না। সো আমি percentage math, একটা ম্যাথ দেওয়া থাকবে, একটা ইকুয়েশন তৈরি করা, সেই ইকুয়েশনের সেই ম্যাথের ভিতরে ক্লু কোথায়, কোন জিনিসটা দেখে আমি ইকুয়েশন তৈরি করব, এই জিনিসটাই আমরা আসলে একটা ম্যাথ দেখে পড়ে শিখব। Okay, let's go. বলছে এ একজন ব্যক্তি স্কোর 30% মার্কস, তার মানে একটা এক্সাম দিয়েছে, সে 30% মার্ক পেয়েছে অ্যান্ড ফেইল্ড। 30% মার্ক পেয়েছে কিন্তু ফেল করেছে বাই 15 মার্কস, মানে 15 মার্কের জন্য 30% মার্ক পেয়েছে কিন্তু সে 15 মার্কের জন্য ফেল করেছে। বি স্কোর 40%, সে আবার 40% মার্ক পেয়েছে অ্যান্ড অবটেইন, এবং সে কি করেছে, অবটেইন করেছে 35 marks more than those required to pass, মানে পাস করার জন্য যে মার্কটা লাগে তার থেকেও সে কত মার্ক বেশি পেয়েছে, 35 মার্কস বেশি পেয়েছে। তার মানে এক কথায় একটা জিনিস খেয়াল করলে কি হবে, এ এবং বি এর মাঝখানে পার্থক্যটা কি? এ হলো মার্ক কম পেয়েছে, 15 মার্ক কম পেয়েছে, পাস মার্কের থেকে 15 মার্ক। সাপোজ পাস মার্ক যদি এক্স হয়, তার মানে এই বেচারা পাস মার্কের থেকেও 15 মার্ক কি পেয়েছে, কম পেয়েছে। তার মানে ওর মার্কটা হবে এরকম এক্স মাইনাস 15। আর এই বি এর মার্কটা কেমন হবে, বি সাপোজ এক্স হলো পাস মার্ক, এইটার থেকেও 35 মার্ক বেশি পেয়েছে। কথাটা কিন্তু এরকম দেওয়া আছে, ইকুয়াল হবে না, মানে এই এ এর ক্ষেত্রে এরকম দেওয়া, বি এর ক্ষেত্রে এরকম দেওয়া, যে এক্স যদি পাস মার্ক হয় এক্স মাইনাস 15 এই মার্কটা পেয়েছে এ, আর এক্স যদি পাস মার্ক হয় এক্স প্লাস 35 পেয়েছে বি। এখন এই এক্সটা কি কত, এই জিনিসটা আমার বের করতে বলেছে। এক্সটা কি আমরা জানি না। একটা সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি যে এর দুইজনের মাঝখানে কে কেমন মার্ক পেয়েছে আমরা খুব ইজিলি বুঝে যেতে পারছি। আর এই পুরা ঘটনা ঘটেছে কিসের জন্য, এই 30%-এর জন্য এই ঘটনাটা ঘটছে, আর এই 40%-এর জন্য এই ঘটনাটা ঘটছে। এখন টোটাল মার্ক কত আমরা জানি না, টোটাল মার্ক জানলে কিন্তু আমরা সবই বের করতে পারবো। এখন টোটাল মার্ক যদি আমরা ধরে নিই যে সাবজেক্ট টোটাল মার্ক, সেটা ধরে নিতে পারি এক্স যদি ধরে নিই, তাহলে এই এ কত স্কোর করবে আসলে? এ স্কোর কত করবে? এ করবে, আমরা লিখতে পারবো এক্স ইন্টু 30% না দিয়ে 30 ডিভাইড বাই এটা লিখে দিতে পারবো। এবং বি স্কোর করবে কত? এক্স ইন্টু এটা করবে। এখন পাস মার্ক কত সেটা আমরা জানি না। এখন আমরা কি করব? পাস মার্কটা নিয়ে কাজ করব। এর স্কোর এত, বি স্কোর এত। এখন যদি আমি এর স্কোর আর বি স্কোর সমান সমান দিই, তাহলে এ এর স্কোরও যা হবে বি এর স্কোরও তাই হতে হবে, সেম হতে হবে। তাহলে আমরা একটা কাজ করি, এক্স এটাকে একটু ছোট করলে এরকম লেখা যেত 3x divide by 10, আর এটাকে একটু ছোট করলে 4 দিয়ে করলে, আচ্ছা ওই 4 থাক, 4x divide by 10 এটা থাক। দেখেন এই স্কোরটা মানে বুঝায় যে সে 30% মার্কস পেয়েছে এবং এই মার্কটার জন্য সে কত মার্ক কম পেয়েছে, পাস মার্কের থেকে 15 মার্ক কম পেয়েছে। আমি এর সাথে যদি 15 প্লাস করে দিতাম, তার মানে বুঝাতো এই টোটালটা মিলে বুঝাতো যে এই এ স্কোর এ এটা হলো শুধু পাস মার্ক বোঝাতো, 3x by 10 plus 15 মানে পাস মার্ক বোঝাতো। আর এই স্কোরটা মানে কি বুঝায়, এখানে যে স্কোরটা বুঝায় এই স্কোরটা মানে বুঝায় যে সে এখানে আছে কি কি মার্ক, পাস মার্কের থেকেও 35 মার্ক বেশি। তার মানে এখানে কত আছে, এই 4x divide by 10 মানে এইটুকুর ভিতরেই আছে, পাস মার্কের থেকে প্লাস 30 আছে, 35 আছে। তার মানে এইখানে পাস মার্কও আছে, 35ও আছে, দুইটার সামেশন আছে। কোশ্চেনটা আবার দেখি যে বি স্কোর 40% মার্ক, এই 40% মার্ক হয়েছে অ্যান্ড অবটেইন, সে কী করেছে 35 marks more than the those required to pass, pass করার জন্য যে মার্ক দরকার তার থেকেও সে 35 মার্কস বেশি পেয়েছে। কিসের জন্য? এই 40%-এর জন্য। তার মানে এইখানে যদি আমরা, তার মানে এখানে কি পাস মার্ক প্লাস 35, আমি যদি এখানে মাইনাস 35 করে দিই, তার মানে বুঝাই এইদিকেও পাস মার্ক আছে, এইদিকেও পাস মার্ক তো দুইজনের ক্ষেত্রেই সেম, একজনের ক্ষেত্রে বেশি একজনের ক্ষেত্রে কম তো হবে না, একই স্কুলে একই সাবজেক্টের জন্য সবার জন্যই সেম। সো আমরা এটা একটু ক্যালকুলেশন করে ফেলতে পারি। এই দেখেন এইটা 3x, এইটা 4x, 4x দিকে 3xটা নিব আর নাম্বারগুলো একদিকে নিব, তাহলে এইটা আর এইটা একদিকে নিই, তাহলে এইটা প্লাস আছে, এইটা যদি এইদিকে মাইনাস নিয়ে নিই প্লাস হয়ে যায়, অতএব 15 plus 35 equal to 4x by 10 minus 3x by 10 লিখে দিতে পারি। এখানে অর, আমরা সবগুলোই অর লিখে দেব, এটা যেহেতু according to the question, question থেকে আমরা এই জিনিসটা লিখতে পেরেছি। এই প্রতিটা ম্যাথের না এই একটা জায়গায় ক্লু, দেখেন দুইজনারই কিন্তু সব কিছু দেওয়া আছে, অন্যভাবেও সাজানো যেত, কিন্তু আমরা একটু পাস মার্ক, যেহেতু দুইজনের ক্ষেত্রেই পাস মার্ক সেম, তাহলে ইজিলি পাস মার্ক ধরে সলভ করতে পারি। এই প্রতিটা ম্যাথ পড়ে এই জাস্ট ক্লু যে দুই দিকেই সমান করা যায়, মানে একই জিনিস, দেখেন এইটাও যা এটাও সেটাই, কিন্তু এইভাবে যদি আমরা করতে পারি তাহলে খুব ইজিলি প্রত্যেকটা ম্যাথ আমরা সলভ করতে পারবো। ওকে, তাহলে এখানে লেখা যায় 50 equal to 10 n LCM করা যায় বা লসাগু হয়, তাহলে 10 ডিভাইড বাই 10 মানে 1 ইন্টু 4x মানে 4x minus, এক্ষেত্রে 3x হয়, এখানে 3x থেকে 4x থেকে 3x minus করলে 3টা x থেকে 4টা x থেকে 3টা x minus মানে একটা x থাকে। অর ক্রস মাল্টিপ্লাই, এখানে আমরা 1, আচ্ছা আরও এক লাইন করি, x divide by 10 cross multiplication যদি করি, এইটা এটা করলে হয় x, আর এইটা এটা করলে হয় 500, অতএব x সমান সমান 500 টোটাল মার্ক। তাহলে পাস মার্ক কত? এ বা বি এর ক্ষেত্রে যাই হোক এটাই পাস মার্ক, এটাই পাস মার্ক, এক্স এর ভ্যালু এখানে অথবা এখানে যেখানেই বসে সেটাই আমার অ্যান্সার, এটাই। তাহলে এক্স যদি পেয়ে যাই, অতএব পাস মার্ক সমান সমান আমি এখানে লিখতে পারি, অতএব তাহলে 3 into divide by 10 plus 15 সমান সমান এটা এটা কেটে দেয় 150 15 165 এত মার্ক। এখন বলেছে পাস percentage, পার্সেন্টেজটা বের করতে হবে। এই পার্সেন্টেজটা কত? এই percentage এটা পেয়েছে পাস মার্ক কতর জন্য? এই 500-এর জন্য মধ্যে এইটা পাস মার্ক, অতএব 500-এর জন্য অত, একের জন্য কত, 100-এর জন্য কত, অতএব পাস percentage বের করব।
সমান সমান লিখতে পারি। ওই যে আমরা যদি এরকম করে নিতে পারি, মনে মনে করে নিতে 500-এর জন্য 165, একের জন্য 165 ডিভাইড বাই এটা, আর 100-র জন্য 165 ইন্টু এটা ডিভাইড বাই দুটো দুটো শূন্য কেটে গেল, 5 দিয়ে এটা কাটলে হয় 3, থাকে আবার 3, অতএব 33%। এই হচ্ছে আমার পাস percentage হচ্ছে 33%। তার মানে টোটাল মার্কের 33% পাইলে যেটা হবে সেটাই হলো পাস percentage. কি বুঝতে পারছি? এই ম্যাথটা পুরাটারই সুন্দর করে একটা ক্লু দেখেন, এই পুরা ম্যাথটা যখন পড়বেন আপনার একটা ম্যাথের ভিতর ম্যাথ পড়ার সময় সাথে সাথেই ক্লুটা খুঁজে বের করতে হবে। ক্লুটা খুঁজে বের করলেই কিন্তু ম্যাথ খুব ইজিলি পেয়ে যাব। ঠিক আছে, আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেটা সলভ করার জন্য, বা আপনাদের কোনো ম্যাথের রিকোয়ারমেন্ট থাকলে আমাকে জানাবেন, বা কে কোন টপিক বুঝেন না সেটাও আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রাখবেন।